আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্থাপন, স্বীকৃত পরিচালনা, জনবল কাঠামো এবং এমপিও সংক্রান্ত নীতিমালা দুই হাজার পঁচিশের মার্চ দুই হাজার পঁচিশ সালের প্রণীত যেই নীতিমালাটি, সেটি নিয়ে আলোচনা করব। তার প্রথম পেজ এটি, এবং লাস্টে আপনারা বলেছেন শেষের যে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ ছক নিয়ে আলোচনা করতে, আমি সেটা নিয়েও আলোচনা করব। শুরু এবং শেষ দুটো তিনটা পেজ নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করি। তবে আপনাদের কাছে অনুরোধ রাখবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এটি আসলে এটা আপনারা ইতিমধ্যে জানেন, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের শুরুতে একটি খসড়া অনুমোদন হয়েছিল আপনাদের নীতিমালার খসড়া, যেটি মতামত চাওয়ার জন্য এই খসড়াটা প্রকাশিত হয়, সেটিরই একটি রূপরেখা। সো চলুন আমি আলোচনা করি, এবং আমি এখানে আলোচনা করব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীর জন্য নিয়োগ যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন স্কেল। এটি হলো শেষ পেজ, এই যে এই দুটো হলো শেষ পেজ। হ্যাঁ, আপনারা দেখেন, আমি আবারও বলি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীর জন্য নিয়োগ যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন স্কেল। হ্যাঁ, এই আমার আজকের ভিডিওর টপিকের নামই এটা। সো আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখেন আমাদের ক্রমিক নম্বর এক, পদের নাম, নিয়োগের জন্য যোগ শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম, তারপর অভিজ্ঞতা ও চাকরি প্রবেশের বয়সীমা, বেতন স্কেল ও গ্রেড। হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা করব। আপনারা কয়জন শিক্ষক পাবেন সেটা নিয়ে আলোচনা। আসলে আপনাদের এই পেজটা বুঝতে যদি কষ্ট হয় কোনো সমস্যা নেই, সাথে আমি একটি সাথে একটি গুরুত্বপূর্ণ পেজ, এই যে দেখেন এখানে স্পষ্ট বুঝতে পারতেছেন হয়তোবা, এই গুরুত্ব পেজটা আমি রেখেছি, ঠিক আছে। হ্যাঁ, এখানে সাথে সামান্য পরিবর্তন আছে, সেই পরিবর্তনটা নিয়ে আলোচনা করব। ওকে, সামান্য একটু পরিবর্তন বলতে দেখেন এখানে লেখা আছে, সরকার কর্তৃক যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল অথবা সমমান ডিগ্রি, ঠিক আছে, এটা লেখা আছে। কিন্তু এখানে দেখেন সরকার কর্তৃক যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি, ঠিক আছে, এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে। আগের যে কথাটা ছিল সেটা একটু এখানে পরিবর্তন হয়েছে, এখানে একটু আপনারা বুঝবেন।
এখানে কিন্তু ওই যে সরকার কর্তৃক যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি পাস আসছে, এখানে এখানে ওই অত কথা লেখা নাই, ঠিক আছে। তা এটাই কিন্তু ফাইনাল, এই যে যেটা আপনারা বুঝতে পারতেছেন না, এটাই কিন্তু ফাইনাল। সরকার কর্তৃক যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি অথবা ইসলামিক বিশ্ববিদ্যালয় বা ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসা হতে ফাজিল ডিগ্রি পাস। তাহলে ইবতেদায়ী প্রদান হতে গেলে, আপনাদের ইবতেদায়ী প্রদান হতে গেলে ফাজিল ডিগ্রি পাস লাগবেই, বাধ্যতামূলক, এটা কোনোভাবেই না করা যাবে না। তার মানে জেনারেল শিক্ষকরা, যারা জেনারেল শিক্ষক, যারা অনার্স মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন জেনারেল থেকে, তাদের ইবতেদায়ী প্রদান হওয়ার কোনো সুযোগ থাকতেছে না। দুই হাজার পঁচিশ সালের নীতিমালা যেটা আসতেছে সেই নীতিমালা অনুযায়ী তাদের কোনো সুযোগ থাকতেছে না। সো আপনারা বুঝতে পারছেন ইবতেদায়ী প্রদান হতে গেলে কি কি লাগবে, ঠিক আছে। এখানে দেখেন এই যে অভিজ্ঞতা ও চাকরি প্রবেশের বয়সীমা এটা দেওয়া আছে, ঠিক আছে। এটা আমরা এখান থেকেই দেখতে পারি, এখানে যা লেখা আছে ওইখানেও তাই লেখা আছে প্রায়। ইবতেদায়ী মৌলভী, মানে ইবতেদায়ী মৌলভী বলতে এখানে বোঝাইছে জুনিয়র শিক্ষককে, ঠিক আছে। জুনিয়র শিক্ষক, জুনিয়র মৌলভী, জুনিয়র কারি, এনাদেরকে বোঝানো হয়েছে। এখানে জুনিয়র শিক্ষক হোক আর জুনিয়র মৌলভী হোক, ইবতেদায়ী শিক্ষক হোক বা জুনিয়র শিক্ষক হোক, তাদের কিন্তু যে ফাজিল সনদদারি হতে হবে। হ্যাঁ, কি হতে হবে? ফাজিল সনদদারি হতে হবে। এবং কারি পদে আট বছর অভিজ্ঞতা থাকলে তারা কি হতে পারবে? ইবতেদায়ী প্রদান হতে পারবে। বয়স সীমা কত? পঁয়ত্রিশ। তবে যাদের নিয়োগ প্রক্রিয়া অনেক আগের থেকে আছে তাদের জন্য বয়স শিথিলযোগ্য, যা তাদের চল্লিশ বছর হলেও তারা ইবতেদায়ী প্রদান হতে পারবে। তাদের বেতন গ্রেড হবে এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত তারা বেতন স্কেল পাবেন। তবে অনেকে ভাবতেছেন যে বারো হাজার পাঁচশো থেকে মনে হয় তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পাবেন না, বারো হাজার পাঁচশো টাকা জয়নিংয়ে বারো হাজার পাঁচশো টাকা পাবেন। এটি বাড়তে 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 আপনার বয়স শেষে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা যেয়ে থামবে বেতন, ঠিক আছে। আপনারা শুরুতেই তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পাবেন না। অনেকে হয়তো ভাবেন যে আমি জয়েন করার সাথে সাথে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পাবো, না, এটা না। এটা বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা থেকে আপনার বেতন শুরু হবে। যে জীবনের কোনো এক সময় যেয়ে আপনি তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন পাবেন। এখন এর নীতিমালা অনুযায়ী, এখন যে বেতন স্কেল অনুযায়ী দুই হাজার পনেরো সালে যে বেতন স্কেল আছে সেই বেতন স্কেল অনুযায়ী দেখেন, এটা আপনারা সুস্পষ্টভাবে এখানে অনেক কিছু লেখা আছে, এটাও তাই লেখা আছে। এখানে কি লেখা আছে দেখেন, জুনিয়র শিক্ষক জুনিয়র শিক্ষক ফাজিল সনদদারি হতে হবে। কারি, যে মৌলবী, কারি ও নুরানি পদে যারা আছে তারা এই পদে কী হতে পারে, ইবতেদায়ী প্রদান হতে পারবেন। হ্যাঁ, কিন্তু বয়স পঁয়ত্রিশ বছর, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। কিন্তু ইন্ডেক্সধারী যাদের আছে, পূর্বে নিয়োগকৃত শিক্ষক যারা আছেন তাদের বয়স এখানে শিথিলযোগ্য। তার মানে এখানে চল্লিশ পঞ্চাশ বছর হলেও সে ইবতেদায়ী প্রদান হতে পারবেন, যদি তার পঁয়ত্রিশ বছরের আগে সে এসব যে জুনিয়র মৌলভী, জুনিয়র কারি, জুনিয়র নুরানি অথবা জুনিয়র শিক্ষক। জুনিয়র শিক্ষক বলতে সেই শিক্ষক হতে হবে ফাজিল সনদধারী আছে যে তাকে হতে হবে। সো একটু কথা বেশি বলি আমি, একটু বারবার রিপিট করি কারণ আপনাদের বোঝার জন্য। অনেকে আমাকে কমেন্ট করেন স্যার বারবার একই কথা কেন বলেন, আসলে বলি হলো আপনাদের বোঝার সুবিধার্থে। এবার দুই নম্বর পদ এবং তিন নম্বর পদ, জুনিয়র শিক্ষক সাধারণ। জুনিয়র শিক্ষক সাধারণের পদটি হলো সরকার সরকার স্বীকৃত যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে স্নাতক, বুঝলেন? জুনিয়র শিক্ষক অনেকে এখানে বুঝছিলেন যে ফাজিল ডিগ্রি পাস লাগবে নাকি, না, সরকার কর্তৃক যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস হলেও জুনিয়র শিক্ষক হওয়া যাবে, আবার ফাজিল ডিগ্রি পাস থাকলেও জুনিয়র শিক্ষক হতে পারবেন। এখানে কিন্তু এই যে জুনিয়র শিক্ষক যারা, তারা যে শুধু স্কুলেরই হবেন তা না, মাদ্রাসার শিক্ষকরাও হতে পারবেন। একটি মাদ্রাসায় অলরেডি যে ছয়জন বা সাতজন শিক্ষক আছেন, যে নতুন নীতিমালা অনুযায়ী সাতজন শিক্ষক, এই সাতজন শিক্ষকই কি হতে পারবে, মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে জয়েন করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু জুনিয়র শিক্ষকরাও ইচ্ছা করলে পারবেন, জুনিয়র শিক্ষকও দুইজন পাবেন, মানে সাতজন আর দুজন জুনিয়র শিক্ষক মানে জেনারেল থেকে নিতে পারবেন। যদি জেনারেল থেকে না নিয়ে ফাজিল ডিগ্রিতেও নেয় তাতেও কোনো সমস্যা নেই। তাদের ওই এই যে এটি হলো যে বয়সসীমা, শিক্ষকদের এনটিআরসির একটি যে বয়সসীমা আছে পঁয়ত্রিশ বছর, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে, এবং তারা যদি পূর্বে যে ইন্ডেক্সধারী হয় তাহলে তাদের জন্য বয়স শিথিলযোগ্য। ও আপনাদের গ্রেডটা বলি নেই, এদের যে জুনিয়র শিক্ষক সাধারণ, এনাদের গ্রেড হলো তেরো, বেতন হলো এগারো হাজার থেকে শুরু, এগারো হাজার থেকে শুরু ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটাও ঠিক তাই যে আপনার ওই জয়নিংয়ের শুরুতে এগারো হাজার টাকা বেতন পাবেন, আর চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এগুলো ইনক্লুডিং কিছু পাবেন। যদি এমপিভুক্ত হন তাহলে বারো হাজার চারশো টাকা পেতে পারেন সর্বমোট মিলিয়ে টেন পার্সেন্ট কাটার পরে, ঠিক আছে। আর ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা তাহলে কবে পাবেন? জীবনের শেষ পর্যায়ে যেয়ে এই বেতনটা আপনারা উঠো মাসিক বেতন হিসেবে পাবেন। মানে এটা বলা হয়েছে আপনার বেতন সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা যেয়ে থামবে, ঠিক আছে। এরকম বছর বছরে যে ইনক্রিমেন্টটা পান পাঁচশো টাকা করে বাড়ে বা ছয়শো টাকা করে বাড়ে, এরকম বাড়তে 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 একসময় ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা আপনার বেতন হবে। এটা তাই বোঝানো হয়েছে। যদি এই কথাটা বুঝেন তাহলে তো বুঝছেন। এখানে ইবতেদায়ী শিক্ষকও বলা যায়, জুনিয়র শিক্ষকও বলা যায়। তাই জুনিয়র শিক্ষক, সাধারণ শিক্ষক দুইজন আপনারা পেতে পারেন। ওই দুজন ইচ্ছা করলে ফাজিল ডিগ্রি দাঁড়িয়েও নিতে পারবেন, আবার জেনারেলের থেকে যে স্নাতক ডিগ্রি পাশ করছে বা অনার্স পাশ করছে তাদেরকেও ইচ্ছা করলে নেওয়া যাবে, ঠিক আছে।
তারপর চার নম্বর পোস্ট জুনিয়র শিক্ষক আরবি। এখানে আরবি ব্যাকগ্রাউন্ড ছাড়া নেওয়া যাবে না। দেখেন জেনারেলের ক্ষেত্রে আপনি ফাজিল ডিগ্রির আরবি শিক্ষক নিতে পারতেছেন, কিন্তু আরবি শিক্ষকের মধ্যে জেনারেল শিক্ষক আপনি নিতে পারবেন। ওই একই কথা সব ঘুরে ফিরে। এটি ইসলামিক বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয় ও ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসা হতে ফাজিল ডিগ্রি পাস লাগবে, আরবি দক্ষতা থাকা লাগবে, দাখিল ও আলিমে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকা লাগবে। এখানে প্রত্যেকটাই টু পয়েন্টের নিচে হবে না, তৃতীয় গ্রেড গ্রহণযোগ্য নয়, এটা ডাইরেক্ট বলে দিলেই হতো। আচ্ছা, তাও বলে নেই। এবং রেজিস্টার রেজিস্ট্রেশন নুরানি, হাফিজি কোরআন, দাখিল, মুজাদ্দিদ, আলিম, মাহির স্তর যে কোনো একটিতেই ফাজিল ডিগ্রি পাশ হলেই হবে। হ্যাঁ, তারপরে জুনিয়র শিক্ষক কারি, এটাও সেই একই, ওই যে ইসলামিক বিশ্ববিদ্যালয়, আরবি বিশ্ববিদ্যালয় ডিগ্রি, ওই দাখিল আলিমের ন্যূনতম জিপিএ টু থাকা লাগবে তাদের, তৃতীয় গ্রেড গ্রহণযোগ্য নয়। তারপরে যে জুনিয়র শিক্ষক নুরানি, এটাও সেই একই কথা, ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় একই, যে তাদের শিক্ষকগত যোগ্যতা একই, ন্যূনতম জিপিএ টু পয়েন্টের নিচে হবে না, যে ফাজিল ডিগ্রি পাস লাগবে। আর অভিজ্ঞতা চাকরির বয়সের যে বয়সসীমা হলো হলো পঁয়ত্রিশ, অনূর্ধ্ব পঁয়ত্রিশ, ইন্ডেক্স থাকলে শিথিলযোগ্য, ঠিক আছে, এই আর কি। আর এদের গ্রেড হবে তেরোতম গ্রেড, বেতনে তেরোতম গ্রেডে বেতন পাবেন। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়জন শিক্ষক আপনারা পাচ্ছেন। এই ছয়জন শিক্ষকের মধ্যে জুনিয়র শিক্ষক আপনারা দুইজন পেতেও যদি চান দুইজন নিতে পারবেন। তবে ওই জুনিয়র শিক্ষক দুইজন না নিয়ে যদি আপনারা মাদ্রাসা ফাজিল ডিগ্রি যারা ফাজিল করেছেন তাদেরকেও নেবেন, যে মাদ্রাসা সাতজনই মাদ্রাসার স্টুডেন্ট থাকবে, সাতজনই পারবে। হ্যাঁ, এখানে কোনো দ্বিমত করা যাবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন আপনাদের এই যে শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড কত হবে। আপনারা অনেকে ভাবতেছেন যে আমাদের বেতন গ্রেড মনে হয় ছাব্বিশ হাজার তিরিশ হাজার হয়ে যাবে, এই সেই অনেক কিছু বলতেছেন, আসলে তা না। জয়নিংয়ের প্রথমে আপনাদের প্রথমে যে বেতন স্কেলটা দেওয়া আছে এগারো হাজার এগারো হাজারই থাকবে, সাথে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা পাবেন, আর টেন পার্সেন্ট কর্তন করবে, টোটাল বারো হাজার চারশো টাকার মতন পেতে পারেন আপনারা, ঠিক আছে। ইবতেদায়ী কারি তো দেখলেন। এবার লাস্টের পৃষ্ঠায় আসি। লাস্টের পৃষ্ঠায় দেখেন অফিস সহায়ক, এই যে সাত নম্বর কর্মী নম্বর সাত নম্বর, ওনার শিক্ষা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অনেকে বলেছিলেন কি শ্রেণীতে অষ্টম শ্রেণী পাস অথবা জিডিসি, জেএসসি, কমিয়া বোর্ড হতেও অষ্টম শ্রেণী বা সমমান। মানে এবার এখানে খালি একটি ইনক্লুড করা হয়েছে, কমিয়ার ছাত্ররাও কিন্তু এখানে অফিস সহায়কে জয়েন করতে পারবেন। হ্যাঁ, এটা এটা কখনোই ছিল না, এটি নতুন করে ইনক্লুড করা হয়েছে। আগে অষ্টম শ্রেণী ছিল জেডিসি, জেএসসি, কমিয়া বোর্ড হতে এটা গ্রহণযোগ্য হয়েছে। সো এদের অভিজ্ঞতা, এই যে অভিজ্ঞতা অভিজ্ঞতা চাকরির বয়সের সময় এদের অনূর্ধ্ব পঁয়ত্রিশ হতে হবে। তবে সমপদে ইন্ডেক্স জারি থাকলে পূর্বের নিয়োগ নিয়োগপ্রাপ্তদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য হবে। এদের বেতন স্কেল ও গ্রেড হবে বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ থেকে এদের বেতন শুরু হবে। জীবনের কোনো এক পর্যায়ে যায় বিশ হাজার দশ টাকা বেতন পেতে পারেন।
আচ্ছা, তাহলে এটা আপনারা বুঝেন। আচ্ছা, এখানে একটা জিনিস স্পষ্ট করে বুঝাই, পূর্বের নিয়োগপ্রাপ্তদের জন্য কাদেরকে বোঝানো হয়েছে? আসলে এমপিভুক্ত যখন হয়ে যাবেন তখন তো এনটিআরসি পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনি কি নিয়োগ নিতে হবে। কিন্তু যারা অনুদানবিহীন আছেন, যারা এই যে প্রতিষ্ঠানের সাথে অনেক বছর ধরে চাকরি করছেন, যারা যাদের এই যে চল্লিশ বছর ধরে বেতন পায় না, এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনেক অনেক মাদ্রাসা আছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে বেতন পায় না, কিন্তু ওখানে কি শিক্ষক নাই? হ্যাঁ আছেন। সেই শিক্ষকদেরকে বোঝানো হয়েছে যে সেই শিক্ষকরা তাহলে এখন কী করবেন? তাদের তো পঁয়ত্রিশ বছর বেশি হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, তারা কি জয়েন করতে পারবেন না? হ্যাঁ, তারা তারা পারবেন। এটা এখানে ওই যে পূর্বের নিয়োগপ্রাপ্তদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য, এটা বোঝানো হয়েছে। সো আজকে আপনাদের নিয়ে আমি কয়টি পৃষ্ঠা, তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। সো খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতেও পারবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ।